Hey guys, back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি রেডি হয়ে গেছি মেলায় যাওয়ার জন্য। একবার রেডি হয়ে তোমাদের সামনে আসলাম, কারণ অনেকটা টাইম শর্ট ছিল আর বৃষ্টি ঝড়ের টাইম আজকে, তো যাবো কিনা সেটাও একটু মানে ইয়ে ছিল। তো আমি মানে ঠাকুর ঢুকে গেছে, আমি বিসর্জনে যাচ্ছি আজকে, মানে কি বলে ভাসান, তাই তো ভাসানে যাচ্ছি আমাদের শ্মশান মাঠে। তো আমাদের বাড়ির পাশে আগে, আর মামনি রেডি হয়ে সবাই চলে গেছে, শুধু আমি আর মামনি বাড়িতে আছি যাওয়ার জন্য। চলো গিয়ে একবার দেখা হচ্ছে। ও ওয়েদারটা কি সুন্দর লাগছে, বৃষ্টি হয়েছে তো, আর আজকে ঝড় বৃষ্টি আছে রাতের দিকে, এখনও ঝড় এখনও সেরকম হয়নি, তো বৃষ্টিটা হয়েছে। আচ্ছা ওই জন্য চুড়িদার পরে নিলাম, তো শাড়ি টাড়ি পরিনি। তো শাড়ি পরতে চেয়েছিলাম, বাট বৃষ্টির জন্য ওয়েদারটা ইয়ে বললে কাদা মেদা লেগে যাবে, ওই জন্য শাড়ি পরিনি, চুড়িদার পরে যাচ্ছি। তো চলো তোমার সঙ্গে গিয়ে একবার দেখা হচ্ছে, চলো। তো গাইজ আমরা চলে এসেছি কাছে কাছে, এদিকে কত লোকজন এখানটায়।
ঠাকুর নিচে নামিয়ে গেছে
নামিয়ে দিয়েছে? না না হয়নি মনে হয়, জানি না বিসর্জন হয়ে গেছে কিনা।
মনে তো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
চুড়িদারটা এখানে এরকম লাগছে কেন, এরকম মানে ইয়ে হয়ে গেছে। কত লোক, তো মেলা বসেনি, মেলা বসে এখানটায় পুরো মানে পুরো ভর্তি হয়ে যায়, কিন্তু মেলাটা বসিনি।
মেঘের জন্য মেলা বসেনি।
আর বৃষ্টি, ওয়েদার খারাপ তো আজকে, ঝড় বৃষ্টি হওয়ার কথা,
দেখো ওই যে লোক
প্রচুর লোক।
ঠাকুর শ্যাম বলছে হ্যাঁ তাতেই চল।
নামিয়ে দিয়েছে
আর বছরে করেছে দেখতে পারলাম এবার।
ঠাকুর, নামিয়ে দিয়েছে গাইস, ঠাকুর নামিয়ে দিয়েছে। না নামাইনি নামাইনি, চলো চলো চলো। ও ছেলে কোন দিকে?
এই আরো দূরে, দূরে যা, আরো দূরে যা, আরো দূরে যা, দূরে যা, অনেক দূরে যা, আরো দূরে যা।
জলের মধ্যে লাভ
আরে আবার হবে। ঠাকুর জলে চলে গিয়েছে। আর দড়ি ঢিলা দাও, দুদিকে ছাড়ো, দুই দিকে আস্তে আস্তে করে ছাড়ো।
A few moments later.
দেখো মা যাচ্ছে। ঠিক করে ধরে রাখবে ফোনটা। আর একটা বিসর্জন হবে গাইজ।
সামনে যাবো, এবার সামনে গিয়ে লাইভ করবো, পুরো সামনে চলে যাবো। এটা কতক্ষণ অত টাইম লাগবে? অত টাইম লাগবে এটাও? এই লাইভটা কেটে দিয়ে আমরা ঢুকবো আবার। না না এখন কাটতে হবে না। তো গাইজ সন্ধ্যা সন্ধ্যা লেগে এসছে, আর ঠাকুরটা এখনো নামাইনি ওখানটায়, তো তোমাদেরকে দেখাবো অবশ্যই। আমরা একটু ঘুরে ঘুরে খাবার টাবার খেয়ে আসলাম, ফুচকা টুচকা খেয়ে আসলাম। ঠাকুরটা নামাবে ওইখানটায়, ওইখানটায় নামাবে, এই কোনাটায়। এটা নামাইনি, আগেটা দেখেছো কত লোক ওই দিকটায়। আমি ফাঁকা জায়গায় এসে খুব হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ। কত লোক দেখো, প্রচুর লোক। তো ভিড়ে তোমাদের দেখাতে পারছি না, ঠিক আছে
করছে লোক।
ঠাকুরটা নামাইনি, জানি না দেখাতে পারবো কিনা। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো গাইস দেখো রোলের দোকানে কখন থেকে দাঁড়িয়ে রয়েছি, অনেকটা ভিড় হয়ে গেছে। আর কজন আছে? কোথায় গেল তোমার ছেলে? কোথায় গেল? 11 জন ছিল বলো, 11 জন ছিল। তারপরে লাইনটা এখন কমে গেছে। কজন আছে আর? মেলাটা গেলে তো অনেক বড় হয়, ঠিক আছে, তা আজকে আর হয়নি। আজকে আর ওয়েদারটা খারাপের জন্য কোনো দোকান টোকান বসেনি, একটাই রোলের দোকান বসেছে। অনেকটাই ভিড়, আর ঠাকুর ভাসান দেখবো না, চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
ফাইনালি খাও, ফাইনালি পেলো চিকুর রোলটা, ফাইনালি পেয়েছে। আমাদের এখনো পাইনি আমরা, আমরা বাড়ি গিয়ে খাবো। দেখো ওয়েদারটা খুব খারাপ, এখনই ঝড় উঠবে। কারেন্ট চলে গেল ওই দিকটাই, আমাদের কারেন্ট তো সকাল সেই 3টের থেকে চলে গেছে। সবাই বাড়ি দৌড়াচ্ছে, চলো আমরাও চলে যাই, আর ভাসান দেখবো না, বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। তো গাইজ দেখো বাড়ি যাওয়ার পথে আবার এখানে একটু আসলাম। দেখো এখন আবার এটা ভাসান হবে, আরো ঠাকুর আসবে বলো, আরো তো আসবে, আরো এখন দু তিনটে, এখনো দু তিনটে ঠাকুর আসবে। তো প্রথমে একটা দেখিয়েছিলাম, আর এইটা অনেকটা পরে পরেই আর কি ভাসান হয়, অনেকটা সময় ধরে, কারণ ঘোরানো মোড়ানো অনেক কাজ থাকে, পুজো দেওয়াটা, তো সেগুলো আর দেখানো হয়নি, আমরা ঘুরছিলাম এতক্ষণ মেলার মধ্যে। তো চলো আমাদের রোলটা ফাইনালি পেয়েছি, অন্ধকারের মধ্যে নিয়ে এসছে। তো চলো বাড়িতে গিয়ে একবার তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। গাইজ আমরা চলে এসেছি, পরেরগুলো দেখতে পেলাম না ভাসান, কারণ অনেকটা হাওয়া হাওয়া এসে যাচ্ছে, আর ঝড়, মানে ঝড়ের কথা রয়েছে না, সবার মনের মধ্যে একটা আতঙ্ক আতঙ্ক ভাব রয়েছে।
হাওয়া হাওয়া বৃষ্টি হচ্ছে, ঝড় উঠছে।
সবাই বাড়িতে চলে যাচ্ছে, আর পুরো ফাঁকা, দোকান টোকান তেমন বসিনি। আমি তো দেখিনি, প্রত্যেকবার নাকি প্রচণ্ড ভিড় হয় আর প্রচণ্ড দোকান, অনেক দোকান বসে। তো এবার সেরকম সে তুলনায় কিছু বসিনি, আমরা এসে বসে পড়েছি। হাওয়া দেখো কীরকম হাওয়া আসছে, আমাদের ঝড়, ভাবছি ঝড়ে ঘর না ভেঙে যায়, উড়িয়ে না নিয়ে চলে
ওর মধ্যে দিয়ে দিলে, ওর মধ্যে ঢুকে দিলে ও হাত ধরে হাওয়ায় উড়ি না যায়, এইসব দিলে হয়।
ওরা একটু বাঁচিয়ে আমাদেরকে। হ্যাঁ তো অনেকটাই ঘুরলাম, দেখলে তোমরা ভাষণটাও দেখলে কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো এখানেই, টাটা, সবাই ভালো থেকো,
হ্যাঁ, এটা।
টাটা।